হয়, বাংলাদেশের মানচিত্র রক্ষার্থে তোমাদের কিভাবে তোমার ওই অপশক্তির হাতকে ভেঙে গুড়িয়ে চুরমার করে দিতে হয় তা বাংলার জনগণ জানে। চব্বিশের পাঁচ আগস্টের আগে কিন্তু বহুবার এই ছাত্র আন্দোলন হয়েছে। ছাত্ররা আন্দোলনে নেমে রাস্তায় নেমে যে সফল হয়নি তার কোনো ইতিহাস এখন পর্যন্ত নেই, তার নজির এখন পর্যন্ত ঘটে নাই। কিন্তু চব্বিশের পাঁচ আগস্ট যে সকল ছাত্ররা আন্দোলন করছিল তারা সবগুলো ছিল এক একটা মোনাফেক, এক একটা প্রতারক, এক একটা বাটপার। যে কারণে আমি জুলাই আগস্ট মাসকে একজন প্রতারণার মাস, জঙ্গিদের উত্থানের মাস, জঙ্গিদের ক্ষমতা দখলের মাস হিসেবেই বারবার বলে আসছি। আমি বারবার বলে আসছিলাম ডক্টর ইউনূস কিন্তু এই ডেভিল ইউনূসের বাচ্চা এই দেশে একটি গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে দীর্ঘদিন নির্বাচনহীনভাবে ক্ষমতায় বসে থাকবে, যার প্রমাণ আপনারা এখন ইতিমধ্যে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেদের সাথে গ্রামবাসীর যে একটা মুখোমুখি অবস্থান দাঁড় করিয়ে দিয়েছে ডেভিল ইউনূসের বাচ্চা। গতকালকে দেখছেন আলবদর পুত্র রাফি সেখানকার সমন্বয়ক, সে একটি ফেসবুক লাইভের মাধ্যমে সকল শিক্ষার্থীদের দুই নম্বর গেটে আসতে বলে। আমরা তো সেখানে খোঁজ নিয়ে দেখেছি, প্রথমে গ্রামবাসীর সাথে অসংলগ্ন আচরণ, তাদের সাথে খারাপ ব্যবহার এবং ঘরে থাকা যুবতী নারীদেরকে তুলে আনার মতো হুমকি হুমকি দিয়েছিল এই সমন্বয়কের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা। দেখছেন ওই সকল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এক উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আজকে তোমরা যে গ্রামবাসীর উপরে আক্রমণ করছো, তোমরা যে সাধারণ মানুষকে মারছো, তাদেরকে তোমরা মানে মেরে পর্যন্ত ফেলতেছো, মনে রেখো তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ছো সেই বিশ্ববিদ্যালয় ওই সাধারণ মানুষ, গ্রামবাসীর খেটে খাওয়া ওই সাধারণ দিনমজুরের ভ্যাট ট্যাক্সের টাকায় চলে তোমার বিশ্ববিদ্যালয়। তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ছো, চল্লিশ টাকা দিয়ে তুমি দুই প্লেট ভাত খাচ্ছ, ডাল খাচ্ছ, মুরগি খাচ্ছ, মাছ খাচ্ছ এবং কত সুন্দরভাবে তুমি হলে থাকতেছো, কি অল্প সংখ্যক পয়সা দিচ্ছ তুমি সেই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অবস্থায়। কিন্তু তোমার পিছনে যে বছরে বছরে কয়েক লক্ষ টাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খরচ করে, সেগুলো কিন্তু জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায়। তোমার বাপ দাদার ঐতিহ্য আনা বা তোমার বাপ দাদার সম্পত্তি না ওই বিশ্ববিদ্যালয়। পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বারবার তাদেরকে সতর্ক করে সাবধান করে একটি কথা বলছিলাম, তোমাদের সাথে যে প্রতারণা করা হচ্ছে, তোমাদের সাথে যে বাটপারি করা হচ্ছে, মুনাফেকের বাচ্চারা তোমাদের ইমোশন নিয়ে খেলা করতেছে, তোমরা ওদের ফাঁদে পা দিও না। কিন্তু কিন্তু কে শুনে কার কথা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আজকে সাধারণ শিক্ষার্থী এবং গ্রামবাসীরা যে মুখোমুখি অবস্থান, এর জন্য কারা দায়ী? কিসের জন্য গ্রামবাসীর সাথে একটি বিশ্ববিদ্যালয়ে পড়া? আরে গ্রামবাসী তোরা খেটে খাওয়া দিনমজুর, শ্রমিক, চাষা, ওরা তো তোমাদের মতো এত উচ্চ শিক্ষায় শিক্ষিত না। তা তোমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে একজন খেটে খাওয়া দিনমজুর, কৃষক, শ্রমিক, চাষা তার গায়ে হাত তুলছো, তাদের সাথে তোমরা যে ভাষায় গালাগালি করছো, আজকে যে অবস্থা সেখানে বিরাজ করছে, এটা কি দেশের একটি গৃহযুদ্ধ না? আর এই গৃহযুদ্ধের মধ্যে কেন ডেভিল ইউনূসের ফাঁদে পা দিয়ে সাধারণ শিক্ষার্থীরা সাধারণ মানুষের সাথে একটি মুখোমুখি অবস্থান? ধীরে ধীরে দেশের অবস্থা এতই নাজুকের দিকে চলে যাচ্ছে যে শিক্ষার্থী বনাম বাংলাদেশ, শিক্ষার্থী বনাম জনগণ একটি মুখোমুখি অবস্থান এখন বিরাজ করছে বা ধীরে ধীরে সেখানে চলে যাচ্ছে। এই পর্যায়ে কি সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, সতর্ক হও, সাবধান হও। কোন মোনাফেক আল বদর আল শামসের বাচ্চারা কিন্তু তোমাদের খামচে ধরেছে, ওরা কিন্তু তোমাদের ইমোশন নিয়ে খেলা করছে, তোমাদের উস্কে দিয়ে মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে তোমাদের একটি মুখোমুখি অবস্থান দাঁড় করিয়ে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে মাঝখান থেকে ওরাই সুযোগ সুবিধা ফায়দা লোটার চেষ্টা করছে। তাই তোমাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, তোমরা যদি এখন পর্যন্ত সতর্ক না হও, সাবধান না হও, তোমরা যদি বাংলাদেশ বনাম মুখোমুখি অবস্থানে দাঁড়াও, বাংলাদেশ রক্ষার্থে, মানচিত্র রক্ষার্থে কিন্তু তোমাদেরকেও ছাড় দিয়ে কথা বলবে না দেশের জনগণ, আপামর সাধারণ মানুষ। মনে রেখো, তুমি যে বিশ্ববিদ্যালয়ের বড়াই করছো, যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছ, সেই বিশ্ববিদ্যালয় চলে খেটে খাওয়া সাধারণ মানুষ, দিনমজুরের ভ্যাট ট্যাক্সের টাকায়। মনে রেখো, তোমার অন্নদাতা ওই সাধারণ মানুষ, ওই কৃষক, খেটে খাওয়া দিন মজুর। সুতরাং তাকে সাথে তোমার যে মুখোমুখি অবস্থান আজকে যে দাঁড় করিয়েছে, ও কিন্তু সুবিধা নিচ্ছে তোমাকে দাঁড় করিয়ে দিয়ে। তাই তোমাদের কাছে আকুলভাবে আবেদন থাকবে, অনুরোধ থাকবে, ওদের ফাঁদে পা দিও না, সত্য মিথ্যাকে যাচাই করো। তোমাকে ব্যবহার করে তোমার মাথায় কাঁঠাল ভেঙে কেউ কে সুবিধা নিচ্ছে কিনা সে বিষয়টি চোখ কান খোলা রাখো। নিজেকে যেমন গর্ব করে পরিচয় দিচ্ছ তুমি একজন মেধাবী, তুমি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই মেধার পরিচয় এখানে দাও। সুতরাং আমি বলবো, এই মুহূর্ত থেকে সারা বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেশে কি হচ্ছে, কি চলছে, স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় গিয়ে দাঁড় হচ্ছে, কোথায় গিয়ে দাঁড় করাচ্ছে ডেভিল ইউনূসের বাচ্চা, আলবদর আল শামসের বাচ্চারা, দেশ বিরোধীরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে একটু মগজ খাটাও আর দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবজারভেশন করো। সরকার তো তোমরা বিদায় করেছো, তোমাদের সরকার গঠন করেছো দেশটাকে আমেরিকা বানানোর উদ্দেশ্যে, তাহলে দেশ পাকিস্তানে কেন পরিণত হচ্ছে? পরাজিত শক্তি পাকিস্তানের থেকে তোমরা কি উদ্ধার করবে? অস্ত্র কিনবে? পাকিস্তান থেকে কি পাওয়ার আছে যেখানে চার কোটি মানুষ ভিক্ষাবৃত্তির সাথে জড়িত? পাকিস্তান এমন কোন উন্নয়নশীল দেশ যে তোমার দেশকে জঙ্গি ছাড়া আর কি দিতে পারে? তাহলে দেশ যুক্তরাষ্ট্র বানাবে, সেই দেশ এখন পাকিস্তানে পরিণত হতে যাচ্ছে। পাকিস্তানে পরিণত করছো, পূর্ব পাকিস্তানে পরিণত করছো আমার বাংলা, আমার দেশকে। স্বাধীনতা সার্বভৌমত্বে কলুষিত করছো, কুলুণ্ঠিত করছো, বীর মুক্তিযোদ্ধাদের অপমান অপদস্থ করছো, গলায় জুতার মালা দিচ্ছ।
মনে রেখো, তোমরা যদি এখনো সতর্ক না হও, সাবধান না হও, তাহলে বাংলার জনগণ তোমাদেরকে কিভাবে সাবধান করতে হয়, বাংলাদেশের মানচিত্র রক্ষার্থে তোমাদের কিভাবে তোমার ওই অপশক্তির হাতকে ভেঙে গুড়িয়ে চুরমার করে দিতে হয় তা বাংলার জনগণ জানে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। আখির জাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।